Tata tata. নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন আমি কোথায় আছি, <laughs> এখন আছি মাঠের মধ্যে, আর আমি বাবার বাড়িতেই আছি, এখনও যাইনি বহরমপুর। তো আজকে চলে যাব, তো ভাবলাম আজকে যখন বাড়ি যাব একটা লাস্ট ব্লগ এখানে করেই দিই, সেই জন্য মানে ব্লগটা স্টার্ট করছি। আর এখন বাজে সকাল দশটা, এই সবেমাত্র ঘুম থেকে উঠলাম। আর পাশে যেহেতু একটা জমি আছে, এরকম রাস্তা আছে হাঁটার, তো ভাবলাম একটু ঘুম থেকে উঠে একটু হেঁটে আসি রাস্তা দিয়ে, ভালো লাগবে। তো দেখো এটা হচ্ছে একটা বেগুনের জমি, এই যে দেখতে পাচ্ছ সব জমিতে সব গাছে এখানে বেগুন ধরে আছে, মানে দেখতে এক অন্যরকম সুন্দর যে গাছে বেগুন ধরে আছে, নিজে হাতে ভাঙছে, কিন্তু যেহেতু এটা আমাদের জমি না তাই ভাঙতে পারছি না। দেখতে পাচ্ছ এখানে সব বেগুন ধরে আছে ছোট ছোট। কে কাউকে দেখাচ্ছে না, তুমি কি ভাবছো আমি ভিডিও কল করছি? আরে না গো। আরে দেখো যার জমি, এই যে চলে এসছে উনি বেগুন ভাঙতে, ভেবো না আবার চুরি করতে এসছে, চুরি করতে আসেনি, এটা ওরই জমি, আসলে বাড়ির পাশে তো তাই। আর এই যে এটা দেখছো পেছনে বাড়ি, এটা হচ্ছে আমার মামার বাড়ি, আর এই বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি, পাশাপাশি মামার বাড়ি আর বাবার বাড়ি পাশাপাশি। বাবার বাড়ি আসলে মামার বাড়ির আর বাবার বাড়ির দুটো বাড়িরই মানে আদর যত্ন পায় আর কি, যেহেতু বাড়ি দুটো এক মানে পাশাপাশি কাছাকাছি। তো চলো এখন বাড়ি যাব, একটু হাঁটাহাঁটি করলাম, এবার যাই বাড়ি, তারপরে বাড়ি যাওয়ার জন্য রেডি হতে হবে। বাড়ি এখন না, বিকেলে যাব। কপালে কি একটা মশা, কপালে একটা মশা বসেছে। তো চলো এখন যাই বাড়ি।
বাড়ি এসেছি বন্ধুরা, দেখো কিন্তু বাড়ি এসে এত ঠান্ডা লাগছে, গা থেকে চাদরই খুলতে পারছি না। আর এদিকে দেখছি মা মটরের শাক কাটতে বসেছে। তো আমি একেবারে স্নান ধান করে যাচ্ছি আজকে আমার একটু কাকুর বাড়ি। আমার কাকুর বাড়িটা একটু ওপাড়ায়, আর আজকে যেহেতু বাড়ি চলে যাব সেই জন্য ভাবলাম ওদের বাড়ি থেকে লাস্ট একবার ঘুরে আসি। কিন্তু এটা তো গ্রাম, তো সবসময় চাদর গায়ে দিয়ে থাকছি বলে তোমরা অন্য কিছু ভেবো না, আসলে গ্রামের দিকে ঠান্ডাটা একটু বেশিই হয়, অতিরিক্ত ঠান্ডা। আমি স্নান করেও গায়ে চাদর মুড়িয়ে যাচ্ছি ওদের বাড়ি। আর এটা হচ্ছে আমাদের গলির ভেতরে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কাকুর বাড়ি যাচ্ছিলাম। আর কাকুর বাড়ি যাচ্ছি, আর অনেক আর রাস্তায় অনেকের সাথে দেখা হচ্ছে, তো কথা বলতে বলতে আসছিলাম। ওই যে সামনে দেখালাম ওটা হচ্ছে আমার কাকুর বাড়ি। ওদের বাড়িটা এখন একটু খিচিবিচি হয়ে আছে, মানে ঘর হচ্ছে পাশে একটা কাকুর ছেলের, সেই জন্য একটু খিচিবিচি হয়ে আছে। তো চলো কাকুর বাড়ি যেহেতু এসেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার কাকুর বাড়িটা কেমন। এটা হচ্ছে পাশে একটা ঘর হচ্ছে, আর এইগুলো হচ্ছে আগেকার ঘর।
আর ওদের বাড়িতে এসেছি কিছু সময়ের জন্য, এখন আর ব্লগ করবো না। তো একেবারে দেখা হচ্ছে আমার বাড়ি গিয়ে। কাকুদের বাড়ি থেকে ঘুরে চলে আসলাম আর এখন দেখছি মা রান্না করছে, মানে রান্না প্রায় শেষের দিকে। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়িতে কাঠে রান্না হয়, আমার বাবার বাড়িতে। আর দেখো মা এখানে ভাত বেড়ে দিচ্ছিলো আমাদেরকে খাওয়ার জন্য।
কত ভাত দিয়েছো? হুম,
ভাতটা খেয়ে মনে হচ্ছে আরও ঠান্ডা লেগে গেছে, তাই আমি একটু উঠোনে আসছিলাম রোদটা গায়ে নেওয়ার জন্য, আর মায়ের সাথে একটু গল্প করবো তাই। আর এই যে আমার পেছনে দেখলে, হুম মানে ও খেলা করবে আর আমাকে ভিডিও করতে হবে। আমাকে বলছে আমি খেলা করব, তুমি সেটা সবাইকে দেখাও। বললাম ঠিক আছে চল, তাহলে তোর আমি খেলায় আজকে একটু তোর মাসিমণিদের দেখাই।
এই দেখো রাজপুত্র না রাজকুমার এ বাড়ির বদের ধাড়ি। বল কিছু।
হ্যালো গাইস, আমি বল খেলছি।
হ্যালো গাইস না, যে আজকে বাড়ি চলে যাবো বলে মন খারাপ, যেতে দেবে না। যাবি আমার সাথে?
আর এখন আমি রেডি হব, হুম তাই ওকে বলছিলাম চল এখন আমি রেডি হব, দিয়ে বেরোবো, আমার সময় হয়ে গেছে বাড়ি যাওয়ার, অনেকটা লেট হয়ে গেছে যেহেতু ছোটো দিন মানে শীতের সময়, সেই জন্য চলো এবার বেড়ানো যাক।
তাহলে টাটা মাহি, টাটা টাটা।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি আমাদের বাস স্ট্যান্ড। এটা হচ্ছে আমাদের রাস্তা, মানে এখানে বাস টাস দাঁড়ায়, বাস স্টপেজ বলতে পারো। আর পেছনে এই যে এটা হচ্ছে আমাদের ব্যাংক, যেটা আমি দেখাচ্ছি আঙুল দিয়ে, এটা হচ্ছে আমাদের বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক। ব্যাংকটা দেখে অনেক পুরনো হলেও ব্যাংকটা দেখে যতটা পুরনো হচ্ছে ব্যাংকটাও ঠিক ততটাই পুরনো। আমাদের এই গ্রামটা ব্যাংক নামেই পরিচিত, মানে চিরটি না, চিরটি ব্যাংক নামেই আমাদের এই গ্রামটা পরিচিতি পায়, যেহেতু রাস্তার উপরেই ব্যাংকটা, সেই জন্য। তো এখন অনেকক্ষণ ধরে আমি বাস বা বাস বা টেকারের জন্য অপেক্ষা করছি কখন আসবে। তো অবশেষে দেখছি একটা টেকার আসছে, এই যে কাকু দাঁড়িয়ে আছে তার পেছনে সাইকেল নিয়ে, দেখা যাচ্ছে না ঠিক করে। তো দেখো আমি টেকারের মানে একটা ভালো জায়গাও পেয়ে গেছি আর বসে গেছি। আমার টেকার খুব একটা পছন্দ না, বাসেই পছন্দ করি যাতায়াত করা, কিন্তু যেহেতু সামনে পেয়ে গেলাম সেই জন্য ভাবলাম। আর হাতে ব্যাগটাকে নিয়ে কেমনভাবে গুটিয়ে বসেছি দেখো, মানে কি আর বলবো।
বাস স্ট্যান্ড থেকে এখানে আমার বাড়ি অনেকটাই দূরে, আমি টোটো করেই যাই, কিন্তু আজকে আমার কিছু কেনাকাটা ছিল বলে আমি হেঁটে হেঁটে আসছিলাম। তো সামনে পেয়ে গেলাম একটা মন্দির, একটু ভিডিও করে নিলাম আর আমি একটু প্রণামও করে নিলাম। কেনাকাটা বলতে সেরকম কিছু না, টুকিটাকি কিছু কসমেটিক্স কেনার ছিল, তাই আমি ফার্স্টেই চলে আসলাম শৌখিনীতে। এটা আমাদের এখানে কসমেটিক্সের দোকান খাগড়াতেই। ওখান থেকে কিছু কসমেটিক্স কিনে তারপরে আমি চলে গেলাম এখানে মোমোর দোকানে। এক প্লেট মোমো পার্সেল করে নিয়ে হাঁটতে হাঁটতে চললাম বাড়ির দিকে। আর মোমো অনেক দিন খায় না, আজ জানি আজকে শনিবার, কিন্তু তবুও কিনে নিলাম, কিছু করার নেই। কিছু করার নেই বলতে খেতে ইচ্ছে করছিলো তাই। তো চলো যাওয়া যাক বাড়ি। বাড়ি ফিরে সব থেকে প্রয়োজনীয় কাজটা করে, মানে বাড়ি যে আমি পৌঁছে গেছি এটা আমার মাকে ফোন করে জানিয়ে হাত পা ধুয়ে মোমোটা খেতে বসে গেলাম। তোমরা আবার ভেবো না হাত পা না ধুয়ে খেতে বসেছি, হাত পা ধুয়েই খেতে বসেছিলাম।
তো বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম আমার বাড়ি, আমার ঘর। দেখো তোমরা দেখে চিনতেই পারবে আমার ঘর। তো যাই হোক, চলে আসলাম বাবার বাড়ি থেকে এক সপ্তাহ ঘুরে, আবার যাব পরে। কথা বলতে বলতে কীরকম কবিতা করে দিলাম। চলে আসলাম বাবার বাড়ি থেকে এক সপ্তাহ ঘুরে, আবার যাব পরে। তো বন্ধুরা আজকের ভ্লগটা এইটুকুই ছিল, আর তো দেখাবার মতো কিছুই নেই। চলে আসলাম মায়ের কাছ থেকে শ্বশুর বাড়ি, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি। আসলে মেয়েদের কি সত্যি কোনো বাড়ি হয় না? এটা আমাকে অনেকেই বলছে, বাবার বাড়িতে ছিলাম ওখানে, মানে কথাটা আমার খুব গায়ে লাগলো শুনে, যে মেয়েদের নাকি বাড়ি নেই, শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি। জানি না কথাটা কতটা সত্য আর কতটা কতটা মিথ্যা, তবে যাই হোক আজকের ব্লগটা এইটুকুই ছিল। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।